হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। flow chart hsc পরীক্ষায় flow chart থাকে। পরীক্ষার hsc পরীক্ষা ইংরেজি প্রথম পত্রের 5 নং কোশ্চেনে থাকে flow chart. 5 নং কোশ্চেনে একটি গল্প বা পেসেজ দেওয়া থাকে মূল বই থেকে। যেমন এখানে একটি গল্প দেওয়া আছে বা পেসেজ দেওয়া আছে, Nelson Mandela guided South Africa, এরকম একটা পেসেজ দেওয়া আছে। তারপরে কোশ্চেন দেওয়া আছে বেসড অন রিডিং, অর্থাৎ আগে এই গল্পটি পড়তে হবে, যে গল্প বা পেসেজ দেওয়া থাকবে সেটা আগে পড়তে হবে। যেমন নেলসন ম্যান্ডেলার গল্পটা পড়তে হবে, তারপর আমাকে কোশ্চেনগুলো আনসার করতে হবে। Based on reading the following pages, make the short notes in the each of the box in the flowchart showing the different stages of Nelson Mandela. তোমার পড়ার উপর ভিত্তি করে, উপরে পেসেজটি পড়ার উপর ভিত্তি করে make short note, short note তৈরি করো in each of the box, প্রত্যেকটা বক্সে শর্ট নোট তৈরি করো। In the flow chart, ফ্লোচার্টের প্রত্যেকটা বক্সে শর্ট নোট তৈরি করো showing the different stage of Nelson Mandela, Nelson ম্যান্ডেলার বিভিন্ন ধাপ দেখিয়ে ক্রমানুসারে আর কি। যেমন প্রথমটা হচ্ছে ফট এগেইনস্ট অ্যাপার্থেইড, বর্ণবৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, এরপরে কি হয়েছিল, এরপরে কি হয়েছিল, এরকম ঘটনা ক্রমান্বয়ে লিখতে হবে। তো flow chart লেখার সময় পুরো বাক্য লেখা যাবে না, সাবজেক্ট লেখা যাবে না, ভার্ব দিয়ে শুরু করা যাবে, 12 পাস্ট ফর্ম দিয়ে শুরু করা যাবে, যেখানে একটা করে দেখানো হবে 12 পাস্ট ফর্ম, 12 প্রেজেন্ট ফর্ম দিয়ে করা যেত, কেন ফাইট এগেইনস্ট এরকম করা যেত, বা টু ফাইট দিয়ে করা যেত। 12 প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম, 12 পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়েও করা যায়, হ্যাভিং প্লাস 12 পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়েও করা যায়, বা 12 সাথে আইএনজি যুক্ত করে করা যায়। আর ফ্লোচার্টের একটি শব্দ flow chart করা যায়, 3 4 5 5 5 বা 6টি শব্দের বেশি যেন না হয়। আর ফ্লোচার্টে যদি ক্রমিক সংখ্যা দেওয়া থাকে, প্রথমটার মধ্যে 1 নম্বর দেওয়া আছে, তারপর 2 নম্বর এরকম লিখতে হবে। না দেওয়া থাকলে ক্রমিক সংখ্যা লেখার প্রয়োজন নেই। তবে একটি করে দেখানো আছে যে one has been done for, একটি ফ্লোচার্টে একটা করে দেখানো আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, বাকিগুলি করা লাগবে আমার।
এজন্য প্রথমে এই প্রশ্ন উত্তরের জন্য একটা হেডিং লিখতে হবে। যেমন এখানে প্রশ্ন দেওয়া আছে যে the flow chart showing the different stage of Nelson Mandela, এখান থেকে শুরু করে পুরোটুকু লিখতে হবে নেলসন ম্যান্ডেলার পর্যন্ত লিখে তারপর is given লিখতে হবে, এরকম শিরোনাম দিতে হবে। নেলসন ম্যান্ডেলা সম্পর্কে গল্প দেওয়া আছে উপরে, এই যে নেলসন ম্যান্ডেলা সম্পর্কে লিখতে বলছে, প্রশ্ন করা আছে নেলসন ম্যান্ডেলা সম্পর্কে, অন্য কিছু থাকতে পারতো, তখন ওই গল্পের নাম দেওয়া থাকতো এখানে, তখন সেভাবে লিখতে হতো। তো ফ্লোচার্টে কোশ্চেন যা দেওয়া থাকে যেখানে দ্বিতীয় লাইনে the flowchart showing the different stage of Nelson Mandela এটুকু লিখতে হবে, তারপর is given লিখতে হবে। যেমন এই যে answer to the question 5, তারপর the flowchart showing the different stage of Nelson Mandela লিখে is given লিখছি, তারপর একটা কোলন, তারপরে যেটা করে দেখানো আছে প্রশ্নের মধ্যে, যেটা করে দেখানো আছে এই বক্সটা লিখবো, এই বক্সে যা লেখা আছে সেটাও লিখবো। এই বক্সটা লিখে ক্রমিক নং 1 দেওয়া আছে, 1 লিখলাম, ফট এগেইনস্ট অ্যাপার্থেইড, বর্ণবৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। এরপর বাকিগুলো লিখতে হবে, কি করেছিল, কি হয়েছিল, কি ঘটেছিল, ধারাবাহিকভাবে লিখতে হবে। আর যেহেতু এখানে পাস্ট ফর্মে দেওয়া আছে ফট যুদ্ধ করেছিল, কাজে আমি বাকিগুলো পাস্ট ফর্মে লিখব। আর একটা জিনিস মনে রাখতে হবে যে বক্সের ভিতরে কোনো ফুল স্টপ দেওয়া যাবে না। ক্রমিক নং যদি লেখা থাকে প্রথমটার মধ্যে তখন ক্রমিক নং 1 2 3 এভাবে ধারাবাহিকভাবে লিখতে হবে, আর না থাকলে প্রয়োজন নেই, ক্রমিক নং ছাড়াই লিখতে হবে। তো গল্পে যাওয়া যাক। প্রথম বাক্যতে বোঝা যায় যে নেলসন ম্যান্ডেলা গাইডেড পরিচালিত করেছিল সাউথ আফ্রিকাকে পরিচালিত করেছিল from the shackles of apartheid to a multiracial democracy, বহুজাতিক গণতন্ত্রের দিকে পরিচালিত করেছিল বর্ণ বৈষম্যের শেকল থেকে, বর্ণ বৈষম্যের দাসত্ব থেকে সাউথ আফ্রিকাকে পরিচালিত করেছিল। As an icon of peace and reconciliation, শান্তি এবং পুনর্মিলনের আইকন হিসেবে যিনি এসেছিল to embody the struggle for justice around the world, সারা বিশ্বে ন্যায় বিচারের জন্য সংগ্রাম প্রস্তুত করতে যিনি এসেছিল সেই নেলসন ম্যান্ডেলা।
হয়তো প্রথম বাক্য থেকে বোঝা গেল যে নেলসন ম্যান্ডেলা বর্ণ বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করেছিল বা সংগ্রাম করেছিল। এরপরের বাক্যে ইমপ্রিজনড, কারারুদ্ধ করে রাখা ছিল, যুদ্ধ করার কারণে কারারুদ্ধ করে রাখা হয়েছিল। ফর the, আমি এটা লিখবো যে পাঠক্রম করা আছে, imprisoned for the nearly 3 decades, 3 দশক যাবৎ তাকে কারারুদ্ধ করে রাখা হয়েছে। এরপর কারারুদ্ধ রাখা হলো, তিনি তার মনোবল হারাননি। যেমন এখানে দেওয়া আছে Mandela never lost his resolve, Mandela কখনো হারায়নি তার রিজলভ, প্রতিজ্ঞা হারায়নি যুদ্ধ, to fight for his people emancipation, তার লোকদের স্বাধীনতার জন্য যুদ্ধ করতে তিনি তার প্রতিজ্ঞা হারায়নি। এই লাইনটা লেখা যাবে, He never lost his resolve, তার প্রতিজ্ঞা হারালো, বা টু ফাইট এই পর্যন্ত লেখা চলবে, যুদ্ধের জন্য প্রতিজ্ঞা হারালো। এরপরে লেখা যায় আর একটি পাঠ দেওয়া আছে lost. Determined, he was determined, সে দৃঢ় সংকল্পবদ্ধ ছিল, টু ব্রিং ডাউন, কমাতে অ্যাপার্থেইড, বর্ণ বৈষম্য কমানোর জন্য সে সংকল্পবদ্ধ ছিল। এরপরের লাইনটাও লেখা যায় determined past form to bring down apartheid. এরপরে becoming South Africa's first black president, south আফ্রিকার প্রথম প্রেসিডেন্ট হয়ে তিনি Mandela said in his speech, তার বক্তৃতায় বক্তৃতা দিয়েছিল, এর জন্য সাউথ আফ্রিকার প্রথম প্রেসিডেন্ট হয়েছিল। বিকেম দেব এখানে, যেহেতু পারফর্ম করা আছে বাকিগুলো, became South Africa's first black president, South আফ্রিকার প্রেসিডেন্ট হয়েছিল। এরপরে 1993 সালে ম্যান্ডেলাকে পুরস্কৃত করা হয়েছিল নোবেল প্রাইজ, তাদের লিখব awarded Nobel prize, Nobel prize পুরস্কৃত করা হয়েছিল। এভাবে আর flow chart কারোর সাথে কারোটা নাও মিলতে পারে, এক একজনটা এক এক রকম হতে পারে, নিয়ম অনুযায়ী হলেই চলবে। এভাবে তারা এভাবে লিখবো বক্সে, কোনো বক্স যেন ছোট বড় না হয়, সমান যেন হয় সবগুলো বক্স, বা নিচে নিচে লিখবো, এর চিহ্ন দিয়ে দিই। তারপর শেষেরটা লেখার পর একটা এর চিহ্ন দিয়ে ফিগার লিখে flow chart লিখবো এবং থার্ড ব্র্যাকেট দেবো।
এভাবে যে কোনো গল্প দেখা হোক না কেন, আগে গল্পটা হালকা একটু পড়ে বুঝে তারপরে কোশ্চেনে চলে যাবে। কোশ্চেনে চলে গিয়ে একটা হেডিং লিখবে যে এখান থেকে the flowchart showing the different stage of Nelson Mandela, এরকম হেডিং লিখবে, তারপর is given বলে দেবো। এরপরে দাঁড়িয়ে বলে লিখবো যেহেতু কোনো এটা করে দেখানো হয় সেটা যেটা করে দেখানো সেটাও লিখতে হবে। লিখবো। সবাইকে ধন্যবাদ। আশা করি পরীক্ষায় যে কোনো flowchart সহজে উত্তর করতে পারবে। আসসালামু আলাইকুম।